নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমার কুকিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব golda chingrir malaicurry। দেখুন, আমি বড় দেখে গলদা চিংড়ি কেটে ভেতরে কাঠি ঢুকিয়ে লম্বা করে রেখেছি। এবার আমি এর ওপর নুন হলুদ ছড়িয়ে দেবো। একটু নুন হলুদ ছড়িয়ে দিয়ে একটু মেখে নিয়ে এটাকে ভেজে নেবো আগে। চিংড়ি মাছ বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, তাই যতটা কম ভাজা যায় ততটা ভাজবো। তো মাখানো হয়ে গেছে। এবার আমি এর উপর কড়াই বসিয়ে দিলাম। এটা আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে করছি। গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো এই তেলে একটুখানি ভেজে নেব। মাছগুলো সবকটা ভেজে নিয়ে আসছি। এখানে সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি কি কি দেব দেখাচ্ছি। তেল দেওয়াই আছে। আমি এর মধ্যে এবার দুটো তেজপাতা দেব আর দেব অল্প একটু সাদা জিরে। আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এই মশলাটার মধ্যে আছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর কাজু বাদাম আর চার মগজ। এইগুলো আমি একদম মিক্সিতে একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে চারটে ছোটো এলাচ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই বাটাটা দিয়ে দেবো।
এর মধ্যে আমি অল্প একটু আদা বাটাও দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষে গেছে, এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো তো দেওয়াই আছে, তাই জন্য কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া আছে সেহেতু অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো। আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে এবার আমি দেব ফেটানো টক দই। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষা হচ্ছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন মিষ্টি এগুলো স্বাদ মতো দেবেন, ঝালটাও তাই। তবে মালাইকারি তো বেশি ঝাল হয় না, একটু মিষ্টিই হয়। মাছটা নুন হলুদ দিয়ে মাখানো আছে, তাই আমি পরিমাণ মতোই নুনটা দিলাম। পরে লাগলে একটু দেবো, চেক করে নিয়ে। আর একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষে গিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দেব নারকেলের দুধ। এখানে একটা গোটা নারকেলের দুধ রয়েছে। এই বাসনটা একটু ধুয়ে আমি একটু জল দেব। অনেকগুলো মাছ তো একটু সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে দেব গরম মশলা।
আর দেবো অল্প চিনি, একদম হাফ টিস্পুন। গরম মশলা বেশি দিলাম না, তার কারণ নারকেলের দুধের গন্ধটা তাহলে চলে যাবে। এবার আমি আস্তে আস্তে মাছগুলো এর মধ্যে দিয়ে ফুটতে দেবো। এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে ফুটিয়ে নিয়ে দেখাচ্ছি। 5 মিনিট প্রায় হয়ে গেছে। এবার একটু ঢাকনাটা খুলে দেখি। ঝোলও কমে গেছে, একদম রেডি। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি। গলদা চিংড়ির মালাইকারি রেডি, আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কেমন হয়েছে। যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়তো পাশে থাকতেই হবে, কারণ আগামী দিনে আরও নতুন নতুন রান্না আর অথেন্টিক রান্না সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার করে খাবেন, খুব ভালো লাগবে। একদম দেখুন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি স্টাইলের গলদা চিংড়ির মালাইকারি। তাহলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজ আসি, নমস্কার।